তো এই জায়গাটিতে আমরা যাই হচ্ছে 2023 সালের অক্টোবর মাসে। এইখানে এই রিসোর্টে আমরা আসলে 2 রাত থাকি। খুবই সুন্দর, মানে আমি এটাই আজকে রিভিল করব আপনাদের সামনে। প্রতিটি স্পট, প্রতিটি কোনা কোনা আমি ঘুরবো। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে আমার কাছে মনে হয়েছে এই স্পটটি, মানে এখান থেকে আপনি নৌকা ভাড়া করতে পারেন, কাপ্তাই লেকে ঘুরতে পারেন, এটা খুবই সিকিউরড। আর সবচেয়ে ইম্পর্টেন্ট এই kayaking. এখানে আমরা সবাই, আমি কিন্তু সাঁতার জানি না, ইভেন আমার বউ কিন্তু সাঁতার জানে না, কিন্তু আমরা খুবই সাহসিকতার পরিচয় দেই এবং আমার একটু পানি ফোবিয়াও আছে, তারপরেও আমার কাছে মনে হয়েছে খুবই সেফ। আর এই জায়গা থেকে হচ্ছে আমরা বুকিং দিই এবং এখানে হচ্ছে লাইফ জ্যাকেট পাওয়া যায়, এখান থেকেই বুকিং দিয়ে আমরা এই kayaking করি। এখানে অপশন আছে, 3 জনের 2 জনের অপশন আছে। সো আপনারা যদি শুধু দুইজন থাকেন হাজব্যান্ড ওয়াইফ, দেন হচ্ছে দুইটা নেবেন, দুইজনের বসার সিট। আর যদি তিনজন থাকেন, মানে বাচ্চা সহ বা বন্ধু বান্ধব যে কেউ ফ্যামিলি মেম্বার্স, দেন আপনারা তিনজনের কায়াকিংয়ের এই বোটটা নেবেন। খুবই মজার এবং 1 ঘন্টায় 100 কি 150 টাকা, খুবই কম এবং খুবই ভালো লাগবে আশা করি।